আমাদের সকলের সরকার তো, এসব করে তো সরকারের বদনাম হয়।
কি করতাম আমরা?
কি করতাম না, পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখুন।
আচ্ছা, এ আমি একটা কথা কই, দাঁড়াও।
না না, এসব তর্ক করবেন না, বিনা কারণে না, যেটাই কারণে পুলিশ এখন তদন্তক্রমে বাইরিব। পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের, সরকারটা তো বাঁচাইতে হইব। মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকায় গেছে গা। স্কুল স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না। দিদি, দিদি আমি কইতেছি, এটা এখানে আমি আইছি, আপনার রাস্তা রাখতে হইব। এসপি আইছে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়? ধর্ম, বর্ণ সমস্ত কিছুর ভিত্তিতে দেশ চলে না। আমাদের আমার শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখব, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব, তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখব। এটি আপনি নিশ্চিন্ত থাকবেন।
পুলিশ শুধু হিন্দুরা দেখলো, আর যারা মূর্তি ভাঙছে বাবা দাবা তারারে দেখলো না।
আমি নাট মন্দির করে দেবো, আমি কইতা এটা
আপনি নাট্যন্দি করবেন বড় কথা না, এইটা হইছে যারা মূর্তি ভাঙছে
এখন আপনি এখন কি করবেন? রাস্তা বয়ে থাকবেন?
না না, তাদের তো শাস্তি চাই।
তাহলে শাস্তি হইব, পুলিশ শাস্তি দিব, সব হইব। দেখেন দেখেন, আপনাদের বাঁচাইতে আপনাদের, আরে দিদি কথা শুনেন না, আপনাদের বাঁচাইতে সেদিন রাত্রে আমি আমি আমিও তো বদনাম হইছি, হইছি নি কেলিগে হইছি, কিন্তু আমি তো ওটা কেয়ার করছি না, আমি জানি এটা হুমু, তারপর আমি আইছি, আপনাদের লেগে আইছি তো।
রাখো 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 রাখো
সুতরাং এখানে আর কোনো সিন করেন না প্লিজ।
দাদা, এই কয়েকদিন ধরে এরা খাইতে পারে না।
এটা আমি দেখতাছি তো, এটা আইনি ভাবে দেখুন প্লিজ, এখানে আর কোনো ইয়ে করবেন না প্লিজ। I.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.